ল অনুযায়ী ওনারা আসতে পারেন না। আমরা আশা করছি law will prevail. আর আমাদের সাবমিশন যখন আসছে কোর্টের কাছে বিভিন্ন বিষয়ে, তখন সুমোটো বিষয়টা যখন আনা হলো, আমরা তখন বলেছি যে হ্যাঁ, it is a highly political matter. ইতিপূর্বে আমাদের এই বাংলাদেশে গত 15 বছর আমরা দেখেছি যে পলিটিক্যাল হাইকোর্টে হয়েছে এবং of High Court order political agenda বাস্তবায়ন করা হয়েছে। তো after losing of so many lives, মানুষের রক্তের 5ই দেশের মানুষ করতে চায় না মহামান্য সুপ্রিম কোর্টে আবার পলিটিক্যাল ম্যাটারে ইনভলভ কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর কোনো স্বার্থ উদ্ধার। পাশাপাশি সুমোটো যদি এই ব্যাপারে করতে লাগে, তাহলে 2014-র পার্লামেন্ট ইলেকশন ছিল, সেই ব্যাপারে এটা ক্রিস্টাল ক্লিয়ার। 2018-র নির্বাচন ছিল, আমরা নিজেও, আমিও প্রার্থী ছিলাম, উনিও প্রার্থী ছিলেন। আমার ভোটটা আমি পর্যন্ত দিতে পারি নাই। Rather Mister Mahbub was injured, গুলি খেয়েছিলেন। তো এই সমস্ত ব্যাপারে তো তখন মহামান্য আদালত সুমোটো কোনো কিছু করেন নাই। এখন যদি এরকম হাইলি পলিটিক্যাল একটা সেন্সিটিভ ম্যাটারে সুমোটো কিছু করতে যান, হয়তো দেশের মানুষ ভাববে যে 5ই আগস্টের আগে যা হতো, এখনও তাই হচ্ছে। আমরা চাই ইম্পার্শিয়াল জুডিশিয়ারি, যে কারণে মাননীয় প্রধান বিচারপতি মহোদয় রাত দিন পরিশ্রম করছেন সকলকে নিয়ে একটা independent judiciary create করার জন্য, সচিবালয় ক্রিয়েট করার জন্য। As officer of the court, we are supporting the cause, good cause, এবং কোর্টকেও অ্যাসিস্ট করছি। আমরা প্রত্যাশা করছি for the greater interest of our judicial system as well as democracy এবং লটাকে প্রিভেল করার জন্য যে অ্যাপ্লিকেশনটা আনা হয়েছে পারপাসলি, ইন্টেনশনালি, সেই অ্যাপ্লিকেশনটা summarily reject. Thank you.
Thank you. ভাই, বারে বারে।